আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে দুঃখের সাথে একটি বিষয় আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হলো, আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ফিতনা ফাসাদ দেখা দিচ্ছে এবং চলতেই আছে, একটির পর একটি, একটির পর একটি বিভিন্ন ফিতনা আমাদেরকে দেখা দেয় এবং এর বেশিরভাগ ইস্যুই থাকে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব, ক্ষমতা নিয়ে মারামারি। একদল মানুষ নিজের ক্ষমতাকে টিকানোর জন্য দেশের কোটি কোটি টাকার ক্ষতি করছে, দেশের বিভিন্ন সম্পদ নষ্ট করছে। এই বিষয়গুলো আমাদেরকে পীড়া দেয়। আর তাদের এই নির্যাতন এবং যাতনার কারণে আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে তারা চিলেচেপটা হওয়ার অবস্থা। সুতরাং এই ধরনের অবস্থা থেকে আমাদের উত্তরণ প্রয়োজন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, এটা বর্তমান চলমান ইস্যু, যে ছাত্রদের যে আন্দোলন হয়েছে এবং ছাত্রদেরকে যেভাবে পাখির মতো গুলি করে খুন করা হয়েছে এবং অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক ভাইয়েরা প্রাণ হারিয়েছে, মৃত্যুবরণ করেছে। তো যারা প্রাণ হারিয়েছে এবং মৃত্যুবরণ করেছে তাদেরকে শহীদ বলা যাবে কিনা, শাহাদাতের দরজা তাদের হাসিল হবে কিনা, এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আমি মনে করছি যারা অধিকার আদায়ের আন্দোলনের জন্য, কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছে তারা অবশ্যই সঠিক পথে ছিল। এটা তাদের অধিকার আদায়ের আন্দোলন। আর অধিকার আদায়ের আন্দোলনের জন্য কোনো মানুষ মৃত্যুবরণ করে, প্রাণ হারায়, তাহলে এটাকে শাহাদত বলা যায়, যা হাদিসের মধ্যে ইঙ্গিত রয়েছে। মূলত শাহাদত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন যে মা তাউদ্দুনা শাহাদা, হে আমার সাহাবা একরাম, তোমরা কোন জিনিসকে শাহাদত মনে করো? তো সাহাবা একরাম বলেছেন যে আল্লাহর রসুল, আল কাতলু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় যারা নিহত হয়, যারা মৃত্যুবরণ করে, এই জিনিসটিকেই শাহাদাত বলে বা তারাই শহীদ। অর্থাৎ এলায় কালিমাতুল্লাহর জন্য যারা পৃথিবীতে প্রাণ দিবে, প্রাণ বিসর্জন দেবে, এটাকেই শাহাদত বলা হয়। হ্যাঁ, এটাকে শাহাদত বলা হয়। তবে সাথে সাথে শরীয়ত আরো অনেকগুলো শাহাদতকে সমর্থন করেছে। যেমন বুখারী শরীফের মধ্যে এসেছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, বুখারী শরীফের হাদিস নম্বর হলো এক হাজার দুইশত সাতান্ন। সেই জায়গার মধ্যে বলা হয়েছে আশ-শুহাদা ও খামসাতুন, পাঁচজনের কথা, পাঁচ দল মানুষের কথা শহীদ বলে গণ্য করা হয়েছে। এভাবে মাওয়ারিদুল যামআন ইলা জাওয়াইদ ইবনে হিব্বানের মধ্যে আল্লামা হাইসামি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত প্রকার শহীদের কথা উল্লেখ করেছেন। সেই জায়গার মধ্যে বলা হয়েছে আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তারা ছাড়া আরো সাতজন মানুষ রয়েছে যারা শহীদ। এইভাবে শহীদ সাতজনের কথা বলা হয়েছে, কিন্তু ইবনে আসাকির রাহিমাহুল্লাহ প্রায় চোদ্দ জন মানুষের কথা শহীদ বলে গণ্য করেছেন। যেমন আমরা সেই ইবনে আসাকিরের রিওয়ায়াতটি আপনাদের সামনে তুলে ধরছি। আল্লামা ইবনে আসাকির রাহিমাহুল্লাহ ওনার কিতাবের মধ্যে চোদ্দ হাজার ছয়শত ছয় নম্বর হাদিস হিসেবে উল্লেখ করেছেন। এক নম্বর, আল গারিকু শহীদ, যে ডুবে মারা যায় সে শহীদ। ওয়াল হারিকু শহীদ, যে পুড়ে মারা যায় সে শহীদ। এরপরে বলা হয়েছে ওয়াল মালদুগু শহীদ, যে সাপ বা বিচ্ছুর দংশনে মারা যায় সেও শহীদ। এইভাবে বলা হয়েছে ওয়াল মাবতুনু শহীদ, এবং যে পেটের পীড়ায় মারা যায় সেও শহীদ। ওমান ইয়াকাউ আলাইহিল বাইতু ফাহুয়া শহীদ, যে ব্যক্তির উপর ঘর পড়ে গেল আর সে মারা গেল সেও শহীদ। এইভাবে বলা হয়েছে ওমান ইয়াকাউ মিন ফাওকিল বাইতি ফাতানদাকু রিজলুহু আও উনুকুহু ফায়ামুতু ফাহুয়া শহীদ, যে ব্যক্তি ছাদের উপর থেকে পড়ে গেল, গর্দানে আঘাত পেল অথবা পায়ে আঘাত পেল, এরপর সে মরা মারা গেল, সেও শহীদ। এইভাবে বলা হয়েছে ওমান তাকাউ আলাইহি সখরাতু ফাহুয়া শহীদ, এবং যেই ব্যক্তির উপর বড় কোনো পাথর পড়েছে আর সে মারা গেছে সেও শহীদ। এইভাবে বলা হয়েছে ইরা আলা যাওজিহা কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ ফালাহা আজরু শহীদ, এবং যেই মহিলা স্বামীর আত্মসম্মান রক্ষা করার জন্য মারা গেল সে যেন আল্লাহর পথেই মারা গেল, সেও শহীদের দরজা পাবে। এরপর বলা হয়েছে ওমান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, যেই ব্যক্তি নিজের মাল রক্ষার জন্য মারা গেল সেও শহীদ। ওমান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শহীদ, যে নিজেকে রক্ষা করতে গিয়ে যুদ্ধ করতে করতে মারা গেল সেও শহীদ। এইভাবে বলা হয়েছে ওমান কুতিলা দুনা আখিহি ফাহুয়া শহীদ, যেই ব্যক্তি তার ভাইয়ের প্রাণ রক্ষা করার জন্য মারা গেল সেও শহীদ। ওমান কুতিলা দুনা জারিহি ফাহুয়া শহীদ, যেই ব্যক্তি নিজের প্রতিবেশীকে রক্ষা করার জন্য মারা গেল সেও শহীদ। ওয়াল আমিরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারি ফাহুয়া শহীদ, যে ব্যক্তি ভালো কাজের আদেশ করতে গিয়ে এবং বগুড়া খারাপ কাজ থেকে নিষেধ করতে গিয়ে মারা গেল সেও শহীদ। এই হাদিসের মধ্যে আমরা পেলাম প্রায় চোদ্দ জনের কথা শহীদ বলে গণ্য করা হয়েছে। তো এই চোদ্দ জনের ভিতরে এমন একজন ব্যক্তি রয়েছে যেন ওমান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, যে ব্যক্তি নিজের মাল রক্ষার জন্য মারা যায় সে শহীদ, নিজের সম্পদ রক্ষার জন্য মারা যায় সেও শহীদ। এই হাদিসের এই টুকরা টুকরার দিকে লক্ষ্য করলে যারা অধিকার আদায়ের আন্দোলনের মধ্যে কোটা সংস্কারের আন্দোলনে মারা গেছে তাদেরকে শহীদ বলা যায়। ইবনে আসাকিরের সেই বর্ণিত হাদিস নম্বর হলো চোদ্দ হাজার ছয়শত ছয়, আর ওনার কিতাবের তিপ্পান্ন নম্বর খণ্ড একশো ছয়ষট্টি পৃষ্ঠা। যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষার জন্য মারা যায় সে যে শহীদ বা শাহাদতের দরজা পায়, এই বিষয়টি স্পষ্ট করার জন্য আমি মুসলিম শরীফ থেকে একটি হাদিস বর্ণনা করছি। মুসলিম শরীফের হাদিস নম্বর হলো দুইশত পঁচিশ। عن أبي هريرة رضي الله عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله أرأيت إن جاء رجل يريد أخذ مالي। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রসুল, আপনি কি, আপনার অভিমত কি? কোনো মানুষ যদি আমার সম্পদ নেওয়ার জন্য চলে আসে তাহলে আমি কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তু'তিহি মালাকা, তুমি তোমার সম্পদ কাউকে দেবে না। ক্বালা, এবার সে বলে, আরাআইতা ইন কাতালানি, হে আল্লাহ রসুল, যদি সে আমার সম্পদ নিয়ে যাওয়ার জন্য আমার সাথে যুদ্ধে লিপ্ত হয় তাহলে আমি কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতিলহু, তুমি তার সাথে যুদ্ধ লেগে যাও, তার সাথে ঝগড়ায় লেগে যাও। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই লোকটি জিজ্ঞেস করে, আরাআইতা ইন কাতালানি, হে আল্লাহ রসুল, যদি সে আমাকে মেরে ফেলে তাহলে আমার কি অবস্থা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআনতা শাহীদ, তাহলে তুমি শাহাদাত বরণ করলে, তুমি শহীদ বলে গণ্য হবে। এবার সে জিজ্ঞেস করে, আরাআইতা ইন কাতালতুহু, হে আল্লাহ রসুল, আমি যদি তাকে মেরে ফেলি তাহলে তার অবস্থা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া ফিন্নার, তাহলে সে জাহান্নামী হবে, সে জাহান্নামী হবে। তাহলে এই হাদিসের মধ্যে আমরা পেলাম যে এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, তার মাল অন্য কেউ নিতে চাইলে দিবে কিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিষেধ করলেন। পরবর্তীতে তাকে বললেন যে তুমি তোমার সম্পদ বাঁচানোর জন্য ঝগড়ায় লিপ্ত হতে পারো, মারামারিতে লিপ্ত হতে পারো, এরপরে যদি সে তোমাকে হত্যা করে ফেলে তাহলে তুমি শহীদ হবে, আর সে যদি মারা যায় তাহলে সে জাহান্নামী হবে। এই হাদিস থেকে বোঝা যায় যে কেউ যদি নিজের সম্পদ রক্ষা করার জন্য মৃত্যুবরণ করে তাহলে সে শহীদ। এবার আমরা আসি নিজের সম্পদ বলতে কি, এক টাকা থেকে নিয়ে কোটি কোটি টাকা পর্যন্ত সম্পদ। তো নিজের সম্পদ রক্ষা করার জন্য, তাহলে সামান্য টাকা রক্ষা করার জন্য যদি কেউ নিজের প্রাণ হারায় তাহলে সে শহীদ বলে গণ্য। তো দেখার বিষয় হলো, যারা কোটা সংস্কারের আন্দোলন করেছে তারা চাচ্ছে নিজেদের মেধার উপরে ভিত্তি করে যদি চাকুরি দেওয়া হয় তাহলে অনেক ভাইরা চাকুরি পাবে। তো তারা যেহেতু এই আন্দোলন করছে সেই মেধার উপর ভিত্তি করে চাকুরি পাওয়ার জন্য, তো যদি তার চাকুরিটি এই মেধার উপর ভিত্তি না করে দেওয়া হয় তাহলে তো তার চাকুরি তার হাতছাড়া হয়ে গেল, এবং হাতছাড়া হয়ে যাওয়ার কারণে তার অনেক লক্ষ লক্ষ টাকা তো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সেই টাকাগুলো, যেই টাকাগুলো তার পাওয়ার সম্ভাবনা সামনে রয়েছে, চাকুরি করলে সে টাকাগুলি পাওয়ার সম্ভাবনা আছে, সেই টাকাগুলো পাওয়ার জন্যই তো সে এই কোটা সংস্কারের আন্দোলন করছে, এবং সেই কোটা সংস্কারের আন্দোলন করতে করতে সে মারা গেছে। এজন্য তার সম্পদ রক্ষার জন্যই তো সে মারা যাচ্ছে। এজন্য আমরা বলতে পারি যে সে শহীদ বলে গণ্য হবে। তাছাড়া অনেক মানুষ এমন রয়েছে যারা অত্যাচারিত হয়ে, উৎপীড়িত হয়ে হত্যা হয়েছে, যাদের কোনো দোষ নেই এমন, এবং অনেক এমন মানুষ যারা পথচারী, পথচারীও অনেক মানুষ মৃত্যুবরণ করেছে, তারা তো অত্যাচারিত হয়ে মৃত্যুবরণ করেছে, সেই হিসাবে তারা তো অবশ্যই আল্লাহ তাআলার কাছে এর প্রতিদান পাওয়ার কথা এবং শহীদ বলে গণ্য হওয়ার কথা।
এজন্য হাদিস থেকে একথাই বোঝা যাচ্ছে এবং আমরা একথাই বুঝতে পারি যে যারা এই কোটা সংস্কারের আন্দোলনে যত সব ছাত্র, মেধাবী ছাত্র মৃত্যুবরণ করেছে, তাদেরকে আমরা শহীদ বলতে পারি। যেহেতু সে তার ভবিষ্যতে পাওয়ার মতো সম্পদ সে হাতছাড়া হয়ে যাচ্ছে, এজন্য সে আন্দোলন করেছে, আর এই আন্দোলনেই সে তার প্রাণ হারিয়েছে, সুতরাং আমরা তাকে শহীদ বলবো। আর আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আমার ভাই যারা কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে নিজের প্রাণ হারিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন এবং তাদেরকে শহীদ হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা এই ফিতনাকে যেমন দমন করার ব্যবস্থা করে দেন এবং আরও যত ফিতনা আমাদের সামনে মাথা ছাড়া দিয়ে উঠছে, ওইসব ফিতনা থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।